গত কিছুদিন থেকে মিষ্টি জান্নাত শাকিব খানের পিছনে লেগে খুব জ্বালিয়েছে ভাই, সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে তুলোধুনা করে ফেলছে। আর এই মিষ্টি জান্নাত যেন শাকিব খানের পিছুই ছাড়ছে না। নামটা মিষ্টি হলেও কাজগুলো একেবারে খাসটামি। মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে একের পর এক রহস্য তৈরি করছে। আসলে কি মিষ্টি জান্নাতের এই পেছনের কাহিনীটা কি? মিষ্টি জান্নাত কি শাকিব খানের তৃতীয় বউ হওয়ার ধান্দায়, নাকি ভাইরাল হওয়ার ধান্দায়, নাকি শাকিব খানকে এখন তিনি মুখের উপরে নাম ধরে ডাকছে? শাকিবকে প্রশ্ন করুন, আমার মধ্যে শাকিব খানের মধ্যে কি রয়েছে? এই যে চাঞ্চল্যকর একটা রহস্য তৈরি করা, ভেতরের খবরটা আসলে গোপনে রেখে দিচ্ছেন মিষ্টি জান্নাত। আমি যতটুকু জানি তিনি একজন ডক্টর, তিনি দাঁতের ডাক্তার, দাঁতের ডাক্তার শাকিব খানের বউ, বুঝতে পেরেছেন? শাকিব খানকে নিয়ে যে সাসপেন্সটা তিনি রাখছেন এবং তিনি নিজেকে ভাইরাল করার ধান্দায় কিংবা নিজেকে শাকিব খানের তৃতীয় বউ দাবি করা কিংবা গার্লফ্রেন্ড দাবি করা কিংবা শাকিব খানের সাথে ছবি লাগিয়ে দিয়ে কিংবা একের পর এক পোস্ট, এই সব কিছু যেন মিষ্টি জান্নাতকে আলোচনার তুঙ্গে অবস্থান করছে। রিসেন্ট একটি সাক্ষাৎকার দেখলাম কালের কণ্ঠতে, সেখানে মিষ্টি জান্নাতকে নানান বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছে, শাকিব খানের বিষয়গুলো নিয়েও প্রশ্ন করা হয়েছে, কিন্তু তিনি নাছর বান্দার মতো স্যাঁচরামের মতো কোনো কিছুই বলছে না। আবারও শাকিব খানের নাম নিয়ে কথা বলছে, শাকিব খানকে প্রশ্ন করুন এমন কিছু কথাবার্তাও তিনি বলছে। তাহলে এই যে শাকিব খানকে নিয়ে তৃতীয় বিয়ের যে একটা গুঞ্জন চলছে মিষ্টি জান্নাতের সাথে, তিনি কোনো কিছু না বলে একের পর এক রহস্য তৈরি করছে, কিংবা তিনি নিজের নামটা প্রকাশ করতে চাচ্ছে না, কিংবা তিনি শাকিব খানের সাথে নিজের নাম প্রকাশ করে মানে জুড়িয়ে দিয়ে তিনি যে হাইপে থাকার চেষ্টা করছে, এটা এখন সকলেরই জানা। এক কথায় shakib khan ভাই আমেরিকায় গিয়েছে, তিনি আবারও পোস্ট করেছেন সি you soon, Shakib খানের সাথে দেখা হবে। তিনি তো আমেরিকায় নাই রে ভাই, তিনি বাংলাদেশে চলে এসেছে। তাহলে এটা ধরে নেন কিংবা এটা শিওরলি আপনারা ধরে নেন শাকিব খানের সাথে মিষ্টি জান্নাতের কিচ্ছু নাই, তিনি শুধুমাত্র এগুলো রটিয়ে একটু নাম কামাতে চাচ্ছে কিংবা শাকিব খানের নামের সাথে জড়িয়ে তিনি ভাইরাল হওয়ার ধান্দায় বর্তমানে রয়েছে। দেখেন shakib khan ভাই আমেরিকায় গেল, তিনি যে পোস্টটা করলো, শাকিব খানের সাথে কি তার দেখা হয়েছে? দেখা হয়নি। তিনি তো বাংলাদেশে, মিষ্টি জান্নাত বাংলাদেশে, shakib khan আমেরিকায়। তাহলে এখানে বিষয়টা ক্লিয়ার। এখন এই যে নাম প্রকাশ না করা কিংবা রহস্য রেখে দেওয়া কিংবা শাকিব খানকে নিয়ে একের পর এক এরকমভাবে জাল তৈরি করা, এই সব কিছুই ছিল মিষ্টি জান্নাতের একটা সূত্র। নতুন ইস্যু শাকিব খানের সাথে নামটা জড়িয়ে দিয়ে নিজে একটু আলোচনায় থাকি। তো এখান থেকে সাকিবিয়ানদেরকে বলবো কিংবা শাকিব খানের ভক্তদেরকে বলবো, shakib khan যে তৃতীয় বিয়ে নিয়ে কথা বলেছিল কিংবা তিনি যে পরিবারের ইচ্ছায় বিয়ে করতে চেয়েছিল, মিষ্টি জান্নাতের মতো নায়িকা কিংবা মিষ্টি জান্নাতের মতো মডেলকে তিনি কখনোই বিয়ে করবে না, এটা শিওর আপনারা ধরে নেন, কিংবা এটাই শিওর যে মিষ্টি জান্নাত শাকিব খানের কোনো দিক থেকে যোগ্যতায় রাখে না শাকিব খানের কাছে যাওয়ার কিংবা বন্ধু কিংবা গার্লফ্রেন্ড কিংবা বউ হওয়ার কোনো কিছুর যোগ্যতা রাখে না। একের পর এক মিষ্টি জান্নাত মূলত নিজের একটা হাইপ তোলার চেষ্টা করছে, নিজেকে আলোচনায় রাখার চেষ্টা করছে। এই জন্য কিন্তু শাকিব খানের নাম ব্যবহার করে তিনি একের পর এক পোস্ট করছে কিংবা ছবি জুড়ে দিয়ে পোস্টের পরে পোস্ট রেখে নিজেকে দাবি করছেন যে হ্যাঁ, আমি শাকিব খানের খুবই কাছের এবং শাকিব খানের সাথে তার কিছু একটা রয়েছে। তো সাংবাদিকরা যেখানে মিষ্টি জান্নাতকে প্রশ্ন করছে, সেখানে উল্টো মিষ্টি জান্নাত সাংবাদিকদেরকে বলছে যে এগুলো আপনারা শাকিব খানকে জিজ্ঞেস করেন, shakib khan তো প্রেস মিটে আসে, শাকিব খানকে প্রশ্ন করতে পারেন না, না হয় শাকিব খানকে ফোন করেন। ভাই রে ভাই, মাথা নষ্ট করা একটা ব্যাপার। নামটা মিষ্টি হলেও কাজগুলো একেবারে খাসটামি, একেবারে খাসটাপনায় ভরে গিয়েছে মিষ্টি জান্নাতের। আমি যতটুকু জানি তিনি একজন ভালো ফ্যামিলির মেয়ে, তিনি আগে থেকেই দুবাই যাওয়া আসা করতেন, বিদেশে যাওয়া আসা করতেন। বিদেশে গিয়ে দুবাই গিয়েও তার একটা ভিডিও ভাইরাল হয়, মাইক্রোতে একটা কার সাথে যেন ধরা খায়। তো এখানে একটা কথা পরিষ্কার, মিষ্টি জান্নাতের এই বিষয়গুলো শাকিব খানের সাথে জড়িয়ে নিজের নামটা কামানো কিংবা নিজের নামকে আলোচনায় রাখাই তার মূলত প্রধান কাজ। এখন সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, মিষ্টি জান্নাতকে আপনারা কিভাবে দেখছেন? আসলে কি শাকিব খানের সাথে কোনো একটা কিছু রয়েছে মিষ্টি জান্নাতের? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.